আসসালামু আলাইকুম। মদিনার বাজারে একবার এক লোক লোকদেরকে ধোঁকা দিয়ে তার মাল সামান বিক্রি করছিল। আল্লাহ রসুল বাজারে যাওয়ার পরে তার দোকানের সামনে দাঁড়ায়। আল্লাহ রসুল তার বস্তার নিচে হাত দেয়, তো দেখতে পারে যে এখানে ভেজা আর উপরে শুকনা। আল্লাহ রসুল বলে যে তুমি লোকদেরকে ধোঁকা দিচ্ছ। বলে আল্লাহ রসুল, বৃষ্টির পানিতে ভিজে গেছে, এই জন্য উপরে শুকনা রেখেছি, নিচে ভেজা রেখেছি, যাতে মানুষ বুঝতে না পারে, কারণ উপরে ভেজা দেখলে কেউ কিনবে না। আল্লাহ রসুল বলে, ছোট্ট একটা কথা আর ছোট্ট একটা হাদিস মনে রাখুন, জীবনে অনেক উপকারে আসবে। মান গাশানা ফালাইসা মিন্না, মান গাশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমাদের মধ্যে নয়, ইয়ানি যে ধোঁকা দেয় সে মুসলমান হতেই পারে না। আজকে আমরা এমন এক যুগে বসবাস করছি, আজকে ধোকার অনেকগুলো আকসাম, অনেকগুলো ক্যাটাগরিজ আছে। আজকে অনেক ধোকার, অনেকভাবে মানুষ ধোকা দেয় আজকে, মিথ্যা বলে এই স্কিম ওই স্কিম। আবার দিনের ক্ষেত্রেও মানুষ তার ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য লোকদেরকে ধোকা দেয়। তো ধোকার অনেকগুলো, আপনারা জানেন ভাই, ধোকার অনেক অনেকভাবে ধোকা দেওয়া হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, যেন আমাদের দ্বারায় কোনো মুসলমান ভাই প্রতারিত না হয়। এটা অনেক বড় একটা ক্রাইম এই হাদিস মোতাবেক। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক ধোকা থেকে, যেন আমাদের সাথেও কেউ প্রতারণা না করে আর আমরাও যেন কারোর সাথে প্রতারণা না করি। না।
وكم أعطى وأغنى بمحض.